Moumitar Ghorkonna য় সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি রেসিপি শেয়ার করছি, কেউ স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। আজকে বানাবো আমি সয়াবিনের চপ। সয়াবিনের চপ বানানোর জন্য আমি সয়াবিন আগে থেকে গ্রেট করে নিয়েছিলাম, এখন একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আগে থেকে সেদ্ধ করা আলুটা আমি গ্রেট করে নেব। আলু আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কুচি করে নেব। আদা কুচি করে নেব, রসুন কুচি করে নেব, লঙ্কা কুচি করে নেব। এখানে আপনারা চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। কুচনো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু দিয়ে নিচ্ছি। ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, একে একে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে নিয়েছি। তারপর 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। স্বাদ মতো নুন, সমস্ত উপকরণ দিয়ে নিয়ে তারপর আমি খুব ভালো করে মেখে নেব। সমস্ত কিছু মেখে নেওয়ার পর চপগুলো আমি শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন। সমস্ত চপগুলো আমি শেপ দিয়ে নিয়েছি। এরপরে কর্নফ্লাওয়ারের গোলাতে ডুবিয়ে বিস্কিটের গুঁড়ো দিয়ে কোট তৈরি করে ফ্রাইং প্যানে তেল গরম করে তেলটা গরম হয়ে গেছে। এরপর চপগুলো আমি একে একে ভাজতে দিয়ে চপগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি প্লেটে একে একে তুলে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।